Time is barely on our side. We chase.
নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন Special sports Channel. ষোলো নমস্কার, Special sports Channel আপনাদের আরও একবার স্বাগত জানাই। গতকাল কিন্তু সুপার কাপ ফাইনালে মাঠে নেমেছিল ইস্টবেঙ্গল ক্লাব ওড়িশা এফসির বিরুদ্ধে। একদিকে ইস্টবেঙ্গলের কোচ ছিলেন কুয়াদ্রাত, তো অপরদিকে লোবোরো। বুঝতে বুঝতেই পারছেন দুই স্প্যানিশ কোচের একটা মগজের লড়াই ছিল। পাশাপাশি ইস্টবেঙ্গলের ফুটবলারদের একটা দৃঢ় সংকল্প আমরা গতকাল মাঠে দেখেছি। অনেকেই বলেছিলেন যে এই ম্যাচটা কিন্তু ইস্টবেঙ্গল জিতবে এবং সেটা কিন্তু সত্যি হলো। গতকালের ম্যাচে শুরু থেকে কিন্তু ইস্টবেঙ্গলের ফুটবলাররা দুরন্ত ফুটবল খেললেন। প্রথম থেকেই আক্রমণের ঢেউ কিন্তু আসতে পড়েছে ওড়িশা এফসির পেনাল্টি বক্সে, কিন্তু ঠিকভাবে গোল হচ্ছিল না। কিন্তু আমরা দেখলাম অপ্রত্যাশিতভাবে ইস্টবেঙ্গল কিন্তু এক শূন্য গোলে পিছিয়ে পড়ল হাফ টাইমের কিছুক্ষণ আগে, যখন দিয়েগো মরিসিও একটা হাফ চান্সকে কাজে লাগিয়ে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে গোল করে গেলেন এবং হাফ টাইমে ইস্টবেঙ্গল এক শূন্য গোলে পিছিয়ে পড়ল এবং এই নিয়ে একটা হতাশা সৃষ্টি হয়েছিল সমর্থকদের মধ্যে যারা মাঠে ছিলেন। অনেকে ভাবছিলেন হয়তো এবারও হয়তো সুপার কাপটা হাতছাড়া হয়ে গেল, কিন্তু না, ইস্টবেঙ্গল কিন্তু লাল হলুদ বাহিনী যারা খোঁচাকা বাঘের মতো ফিরে এলো দ্বিতীয়ার্ধে এবং পরপর দুই গোলে ইস্টবেঙ্গল দুই এক গোলে এগিয়ে গেল। প্রথমেই কিন্তু নন্দকুমার শেখর, হ্যাঁ বন্ধুরা, এই ওড়িশা এফসি থেকে যোগ দেওয়া এই নন্দকুমার শেখর, তিনি কিন্তু প্রত্যেকটা ম্যাচে, ভাইটাল ম্যাচে ইস্টবেঙ্গলের হয়ে গোল করছেন। গতকালও কিন্তু তার ব্যতিক্রম হলো না, অসাধারণ গোল করলেন এই নন্দকুমার শেখর। এরপরেই ইস্টবেঙ্গলকে ক্রেসপো কিন্তু দুই এক গোলে এগিয়ে দিলেন। ক্রেসপো গতকালের ম্যান অফ the match ছিলেন, দুর্দান্ত ফুটবল খেলেছেন এই ক্রেসপো। এই স্প্যানিশ ফুটবলারটি সাথে বোরহা থেকে শুরু করে ইস্টবেঙ্গলের গতকালের পেড্রো থেকে শুরু করে গতকালের হিজাজি মাহের থেকে শুরু করে কিলটন সিলভা, সকল ফুটবলারই, সমস্ত বিদেশিরাই গতকাল যেন নিজেদেরকে ছাপিয়ে গেছেন। দুর্দান্ত ফুটবল খেলেছে ইস্টবেঙ্গল এবং শেষ পর্যন্ত ইস্টবেঙ্গল যখন দুই এক গোলে এগিয়ে যায় এবং নব্বই মিনিট পার হয়ে প্রায় ছিয়ানব্বই মিনিট হয়ে হয়ে চলেছে, অর্থাৎ এক মিনিট মাত্র বাকি ছিল ম্যাচ শেষ হতে, যখন ইস্টবেঙ্গল সমর্থকরা ধরেই নিয়েছেন যে ম্যাচটা তারা জিতে গেছেন, কিন্তু সেই সময় একটি পেনাল্টি থেকে সেই মরি দিয়েগো মরিসিওর চেষ্টায় একটি পেনাল্টি থেকে কিন্তু আমরা দেখলাম ম্যাচটি দুই দুই গোলে শেষ হলো সাতানব্বই মিনিট নাগাদ। অর্থাৎ এখানেও কিন্তু সমর্থকরা আবার হতাশ হলেন যে এই জেতা ম্যাচ ইস্টবেঙ্গল হয়তো এবারও হাতছাড়া হলো এবং খেলা চলল অতিরিক্ত সময়ে। অতিরিক্ত সময়ে কিন্তু ইস্টবেঙ্গলের হয়ে ইস্টবেঙ্গলের ক্যাপ্টেন এবং ইস্টবেঙ্গলের তারকা স্ট্রাইকার ব্রাজিলীয় স্ট্রাইকার কিলটন সিলভা ইস্টবেঙ্গলের হয়ে জয়সূচক গোলটি করলেন এবং ইস্টবেঙ্গল কিন্তু বারো বছর পরে এই supercup Champion হলো। গতকাল ম্যাচের শুরু থেকে ইস্টবেঙ্গলের সমর্থকদের মধ্যে একটা উন্মাদনা সৃষ্টি হয়েছিল এবং আমরা দেখেছি ম্যাচের পর ইস্টবেঙ্গলের কোচ কার্লোস কুয়াদ্রাত যেভাবে ইস্টবেঙ্গলের ক্লাবের শীর্ষকর্তা দেবব্রত সরকারকে জড়িয়ে ধরেছেন, যেভাবে তিনি সমস্ত কর্তাদের সঙ্গে কথা বলেছেন তা কিন্তু সত্যি আপ্লুত যে এই বিদেশি কোচের হাত ধরে ইস্টবেঙ্গলের কিন্তু সাপ মোচন ঘটল। এই কোচের হাত ধরে ইস্টবেঙ্গলে যেন সোনার সময় ফিরে এলো। আমরা দেখেছি এই কোচের হাত ধরে ডুরান্ড কাপের ফাইনালেও কিন্তু ইস্টবেঙ্গল চলে গিয়েছিল, কিন্তু অল্পের জন্য মোহনবাগানের কাছে এক গোলে হেরে সেই তারা কিন্তু ট্রফি পায়নি। কিন্তু সর্বভারতীয় স্তরে ইস্টবেঙ্গল কিন্তু ম্যাচে প্রত্যেকটা ট্রফিতে পাই ফাইনালে চলে যাচ্ছে। একটা ডুরান্ড কাপের পর এই যে সুপার কাপ ফাইনালে গেল, এটাও কিন্তু বড় একটা কৃতিত্বের ব্যাপার। আর ইস্টবেঙ্গল কিন্তু বলতে গেলে অন্যান্য দলের থেকে ইস্টবেঙ্গলের বাজেট অনেক কম, বলতে গেলে একটা মধ্য মানে টিম নিয়ে এই কার্লোস কথা দেখিয়ে দিলেন যে টিম যদি কম দামেরও হয়, যদি যদি ফুটবলাররা ভালো খেলতে পারেন, অর্থাৎ টিম গেম খেলতে পারেন, তাহলে কিন্তু যে কোনো দলকে হারানো যায়। সেটা কিন্তু সেই মন্ত্রে যেন উদ্বুদ্ধ হয়ে ইস্টবেঙ্গলের ফুটবলাররা বিগত ম্যাচ থেকে আমরা দেখেছি আইএসএলের শেষ কয়েকটি ম্যাচ থেকে শুরু করে ধরতে গেলে এবং সুপার কাপের যে যতগুলো ম্যাচ ইস্টবেঙ্গল খেলেছে প্রত্যেকটা ম্যাচে কিন্তু দুরন্ত ফুটবল খেলেছে ইস্টবেঙ্গল বাহিনী, এবং গতকালও কিন্তু সেটা তার ব্যতিক্রম হলো না। ইস্টবেঙ্গলের হয়ে দুরন্ত ফুটবল খেলেন ইস্টবেঙ্গলের ফুটবলাররা। আজকের এই ম্যাচে, গতকালের এই ম্যাচে ইস্টবেঙ্গলের এই দুরন্ত কামব্যাকের পেছনে ইস্টবেঙ্গলের কোচ কার্লোস কুয়াদ্রাতের সোনার হাট যেমন আশীর্বাদ হিসাবে দেখা দিয়েছে, পাশাপাশি ইস্টবেঙ্গলের ফুটবলারদের এই যে ঐক্যবদ্ধ লড়াই, হার না মানা মনোভাব, এটাও কিন্তু একটা অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে গতকালের ম্যাচে। এবং সুপার কাপে কিন্তু জয় পেল ইস্টবেঙ্গল, এবং এই জয়ের পরেই ইস্টবেঙ্গলের সমর্থকরা উচ্ছ্বাসে ভেসে পড়লেন। দেখুন ইস্টবেঙ্গলের সমর্থকরা কীভাবে উচ্ছ্বাসে ভেঙে ভেসে পড়েছেন, কীভাবে গ্যালারি থেকে উচ্ছ্বাস ধ্বনি দেখা যাচ্ছে ইস্টবেঙ্গলকে নিয়ে। বহুদিন ধরে এই সমর্থকরা কিন্তু দিনের পর দিন অনেক খারাপ কথা শুনেছেন, অনেকের কটু কথা শুনেছেন, কিন্তু ধৈর্য তার বাদ তারা ভাঙেনি। তারা কিন্তু উড়িষ্যায় গেছেন ইস্টবেঙ্গলকে সমর্থক সমর্থন করতে, এবং শেষ পর্যন্ত তাদের প্রিয় দল এই ইস্টবেঙ্গল কিন্তু সুপার কাপের চ্যাম্পিয়ন হলো। এবং